আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মর্যাদার দিক থেকে সাহাবীদের একটা ক্যাটাগরি থাকলেও আরেকটা ক্যাটাগরি ছিল, যেটা আনসার এবং মুহাজির নামে এই দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল সাহাবীদেরকে। পবিত্র কোরআনে এবং হাদিসে অসংখ্যবার এই দুইটি শব্দ বারবার আসছিল। আসলে আনসার এবং মুহাজির বলতে এলাকাভেদেও সাহাবীদেরকে আরও দুইটি ভাগে ভাগ করা হয়েছিল। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেন, মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, ওই হিজরতের আগে এবং পরে যত সাহাবী মূলত মদিনায় যান, ওনাদেরকে বলা হয় মুহাজির। আর মদিনাতে যত সাহাবী ছিল, ওনাদেরকে বলা হয় আনসার সাহাবী। তো সেই তুলনায় যারা মক্কার অধিবাসী ছিলেন, যারা মক্কা থেকে মূলত মদিনায় গেছেন, ওনাদেরকে বলা হয় মুহাজির সাহাবী। আর যারা ওই মদিনাতে ছিল, তাদেরকে বলা হয় আনসারি সাহাবী। মূলত আনসারি এবং মুহাজির সাহাবীদের দুইটি নামে বিভক্ত থাকলেও বাস্তবপক্ষে ওনাদের ভ্রাতৃত্ববোধের কোনো পার্থক্য ছিল না। আনসারি সাহাবীরা অত্যন্ত সদয় ছিলেন মুহাজিরদের প্রতি। ওনারাই মূলত ওনাদের বাসাতে সেই মুহাজির সাহাবীদেরকে স্থান দিয়েছে। ঘরের রুম শেয়ার করে, খাবার শেয়ার করে, এমন অনেক বিষয় আছে যেগুলা শেয়ার করে মুহাজির সাহাবীদেরকে একেবারে ভ্রাতৃত্ববোধ উজাড় করে সেই মুহাজির সাহাবীদেরকে স্থান করে দিয়েছে। সুতরাং এই ভিডিওতে আমরা দুইটি শব্দ শিখলাম। এক, মুহাজির, যারা মক্কা থেকে মদিনায় আসছেন তাদেরকে মুহাজির বলে, আর যারা আগের থেকেই মদিনার স্থানীয় ছিল তাদেরকে আনসারি সাহাবী বলে। ভিডিওতে যদি নতুন কিছু শিখে থাকেন, শেয়ার করে অন্যকেও শেখাতে উৎসাহিত করবেন।